यीशु तेरे लिए, सिर्फ तेरे लिए, यीशु तेरे लिए मैं हाथ उठाता हूँ। पवित्र आत्मा, पवित्र आत्मा, मुझे ले चल यीशु के चरणों में, पवित्र आत्मा। घुटने टिका कर, सर झुका कर, हाथ उठाता तेरे लिए। घुटने टिका कर, सर झुका कर, हाथ उठाता तेरे लिए। सिर्फ तेरे लिए, यीशु तेरे लिए, सिर्फ तेरे लिए, यीशु तेरे लिए मैं सर झुकाता हूँ। पवित्र आत्मा, पवित्र आत्मा, मुझे ले चल यीशु के चरणों में, पवित्र आत्मा। सिर्फ तेरे लिए, यीशु तेरे लिए, सिर्फ तेरे लिए, यीशु तेरे लिए मैं सर झुकाता हूँ। पवित्र आत्मा, पवित्र आत्मा, मुझे ले चल यीशु के चरणों में, पवित्र आत्मा।
তোমাকে ধন্যবাদ জানাই যে আজকের রাতটা তুমি আমাদেরকে তোমার শক্তি দ্বারা আমাদেরকে বাঁচিয়ে রেখেছো, সুস্থ রেখেছো, স্থানে তুমি আমাদেরকে দাঁড় করিয়ে রেখেছো। তোমাকে ধন্যবাদ দিই হাত উঠিয়ে প্রভু। তুমি মঙ্গলময় পিতা, তোমার দয়া যে অনন্তকাল স্থায়ী প্রভু। তাই আমরা প্রতিটা সন্তান মিলে প্রভু তোমার জন্য হাত উঠাই প্রভু। আমরা এক সুরে গলা মিলিয়ে আবার বলবো, হাত উঠিয়ে, सिर्फ
तेरे लिए, यीशु तेरे लिए, सिर्फ तेरे लिए, यीशु तेरे लिए मैं हाथ उठाता हूँ। सिर्फ तेरे लिए, यीशु तेरे लिए, सिर्फ तेरे लिए, यीशु तेरे लिए मैं हाथ उठाता हूँ। पवित्र आत्मा, पवित्र आत्मा, मुझे ले चल यीशु के चरणों में, पवित्र आत्मा। यीशु ही मार्ग यीशु ही सत्य है, यीशु ही जीवन है, यीशु ही मेरा प्रभु, यीशु ही मार्ग है, यीशु ही सत्य है, यीशु ही जीवन है, यीशु ही मेरा प्रभु। सिर्फ तेरे लिए यीशु, तेरे लिए, सिर्फ तेरे लिए यीशु, तेरे लिए मैं सर झुकाता हूँ। पवित्र आत्मा, पवित्र आत्मा, मुझे ले चल यीशु के चरणों में, पवित्र आत्मा।
হ্যাঁ প্রভু, তোমায় ধন্যবাদ জানাই, তোমার প্রশংসা করি। আজ রাতে প্রভু তোমার জন্য আমরা মাথা ঝোঁকাচ্ছি প্রভু। আমরা কোনো মানুষের কাছে নয় গো প্রভু, আমরা তোমার কাছে মাথা ঝোঁকাচ্ছি। তুমি জীবন্ত ঈশ্বর, জল ও রক্ত দিয়ে তুমি এসেছিলে প্রভু আমাদের কাছে প্রভু, নিজেকে প্রকাশ করেছো, আকারে প্রকারে তুমি মানুষ হয়েছো প্রভু। তুমি ঈশ্বর হয়ে ঈশ্বরের সমান তুমি ধরলে না প্রভু। তোমাকে ধন্যবাদ জানাই প্রভু। তুমি ধনী হয়ে তুমি দরিদ্র হয়েছো শুধুমাত্র আমাদের জন্য গো প্রভু। আজ আমরা হলফ করে বলতে পারি, গর্ব করে বলতে পারি, হাত উঠিয়ে বলতে পারি, আমরা রাজার সন্তান প্রভু, আমরা এক একজন রাজকুমারী প্রভু, আমরা এক একজন রাজকন্যা প্রভু। তোমায় ধন্যবাদ করি প্রভু, আমরা তোমার সন্তান প্রভু। ধন্যবাদ প্রভু, ধন্যবাদ করি প্রভু, এমন সুন্দর প্রেমের জন্য যা ঈশ্বর জগৎকে প্রেম করে তোমাকে দিয়েছে। ধন্যবাদ।
প্রশংসা, আমি গাবো তোমারই স্তুতি, আমি গাবো তোমারই মহিমা, তুমি ধন্য অনন্য অসীম। আমি গাবো তোমারই প্রশংসা, আমি গাবো তোমারই স্তুতি, আমি গাবো তোমারই মহিমা, তুমি ধন্য অনন্য অসীম। আমি ভালোবাসি, আমি ভালোবাসি, ভালোবাসি যিশুকে। আমি ভালোবাসি, আমি ভালোবাসি, আমার সমস্ত হৃদয় দিয়ে। আমি ভালোবাসি, আমি ভালোবাসি, ভালোবাসি যিশুকে। আমি ভালোবাসি, আমি ভালোবাসি, আমার সমস্ত হৃদয় দিয়ে। তোমার জয়, তোমার জয়, তুমি যে প্রেমময়, তব ধ্যান, তব জ্ঞান হৃদয়ে যেন রয়। তোমার জয়, তোমার জয়, তুমি যে প্রেমময়, তব ধ্যান, তব জ্ঞান হৃদয়ে যেন রয়। Ami bhalobasi, Ami bhalobasi, bhalobasi jesukeI bhalobasi, Ami bhalobasi আমার সমস্ত হৃদয় দিয়ে। Ami bhalobasi, Ami bhalobasi, bhalobasi jesukeI bhalobasi, Ami bhalobasi আমার সমস্ত হৃদয় দিয়ে। তোমার প্রেম অমর প্রেম, তুলনা কোথাও নাই, দিয়ে প্রাণ দিল মায় তোমারই গুণগান। তোমার প্রেম অমর প্রেম, তুলনা কোথাও নাই, দিয়ে প্রাণ দিল মায় তোমারই গুণগান। Ami bhalobasi, Ami bhalobasi, bhalobasi jesukeI bhalobasi, Ami bhalobasi আমার সমস্ত হৃদয় দিয়ে। Ami bhalobasi, Ami bhalobasi, bhalobasi jesukeI bhalobasi, Ami bhalobasi আমার সমস্ত হৃদয় দিয়ে। তোমার জয়, তোমার জয়, তুমি যে প্রেমময়, তব ধ্যান, তব জ্ঞান হৃদয়ে যেন রয়। তোমার জয়, তোমার জয়, তুমি যে প্রেমময়, তব ধ্যান, তব জ্ঞান হৃদয়ে যেন রয়। Ami bhalobasi, Ami bhalobasi, bhalobasi jesukeI bhalobasi, Ami bhalobasi আমার সমস্ত হৃদয় দিয়ে। Ami bhalobasi, Ami bhalobasi, bhalobasi jesukeI bhalobasi, Ami bhalobasi আমার সমস্ত হৃদয় দিয়ে। তোমার প্রেম।
অমর প্রেম তুলনা কোথাও নাই। দিয়ে প্রাণ দিল মা, তোমারই গুণগান। তোমার প্রেম অমর প্রেম তুলনা কোথাও নাই। দিয়ে প্রাণ দিল মা, তোমারই গুণগান। আমি ভালোবাসি, আমি ভালোবাসি আমার সমস্ত হৃদয় দিয়ে। আমি ভালোবাসি, আমি ভালোবাসি, ভালোবাসি যিশুকে। আমি ভালোবাসি, আমি ভালোবাসি আমার সমস্ত হৃদয় দিয়ে, আমার সমস্ত হৃদয় দিয়ে, আমার সমস্ত হৃদয় দিয়ে।
যিশুকে হৃদয় দিয়ে ভালোবাসা, তবে রাত জাগা যায়। হালেলুয়া। আর আমাদের দেখে মনে হচ্ছে আমরা প্রতিটা জন রাত জেগে মানে যিশুকে ভালোবেসে রাত জাগছি, আর রাতটা যিশুকে ভালোবেসেই পার করছি। হালেলুয়া। তার জন্য সবাই ঈশ্বরকে একবার ধন্যবাদ দিয়ে হাত তুলে। তোমায় ধন্যবাদ, প্রভু যিশু তোমায় ধন্যবাদ। এসো আমরা আবারও আরাধনা ও প্রশংসা করব প্রভু যিশুর নাম সমগ্র জগতে। তারপরে আমি একটা নতুন গান গাইবো, ওটা ভিডিও করবে না। প্রভু যিশুর নাম
সমগ্র জগতে, তাতে মোরা পাই পরিত্রাণ। প্রভু যিশুর নাম সমগ্র জগতে, তাতে মোরা পাই পরিত্রাণ। আকাশের নিচে মনুষ্যদের মধ্যে আর কোনো নাম তত নাই। আকাশের নিচে মনুষ্যদের মধ্যে আর কোনো নাম তত নাই। প্রভু যিশুর নাম সমগ্র জগতে, তাতে মোরা পাই পরিত্রাণ। প্রভু যিশুর নাম সমগ্র জগতে, তাতে মোরা পাই পরিত্রাণ। তিনি পৃথিবীতে এলেন, রক্ত ঝরালেন, পাপের জন্য মূল্য দিলেন। তিনি পৃথিবীতে এলেন, রক্ত ঝরালেন, পাপের জন্য মূল্য দিলেন। আমাদের বাঁচাতে, মুক্তি দিতে, যিশু ক্রুশে প্রাণ দিলেন। আমাদের বাঁচাতে, মুক্তি দিতে, যিশু ক্রুশে প্রাণ দিলেন। প্রভু যিশুর নাম সমগ্র জগতে, মোরা পাই পরিত্রাণ। প্রভু যিশুর নাম সমগ্র জগতে, তাতে মোরা পাই পরিত্রাণ। যে বিশ্বাস করিবে প্রভু যিশুর নামে, জীবিত রবে সর্বদা। যে বিশ্বাস করিবে প্রভু যিশুর নামে, জীবিত রবে সর্বদা। তিনি পথ, তিনি সত্য, তিনি অনন্ত জীবন। তিনি পথ, তিনি সত্য, তিনি অনন্ত জীবন। আকাশের নিচে মনুষ্যদের মধ্যে আর কোনো নাম তত নাই। আকাশের নিচে মনুষ্যদের মধ্যে আর কোনো নাম তত নাই। প্রভু যিশুর নাম সমগ্র জগতে, তাতে মোরা পাই পরিত্রাণ। প্রভু যিশুর নাম সমগ্র জগতে, তাতে মোরা পাই পরিত্রাণ। তিনি পৃথিবীতে এলেন, রক্ত ঝরালেন, পাপের জন্য মূল্য দিলেন। তিনি পৃথিবীতে এলেন, রক্ত ঝরালেন, পাপের জন্য মূল্য দিলেন। আমাকে বাঁচাতে মুক্তি দিতে যিশু ক্রুশে প্রাণ দিলেন। আমাদের বাঁচাতে মুক্তি দিতে যিশু ক্রুশে প্রাণ দিলেন। প্রভু যিশুর নাম সমগ্র জগতে, যাতে মোরা পাই পরিত্রাণ। প্রভু যিশুর নাম সমগ্র জগতে, যাতে মোরা পাই পরিত্রাণ। যে বিশ্বাস করিবে প্রভু যিশুর নামে, জীবিত রবে সর্বদা। যে বিশ্বাস করিবে প্রভু যিশুর নামে, জীবিত রবে সর্বদা। তিনি পথ, তিনি সত্য, তিনি অনন্ত জীবন। তিনি পথ, তিনি সত্য, তিনি অনন্ত জীবন। আকাশের নিচে মনুষ্যদের মধ্যে আর কোনো নাম তত নাই। আকাশের নিচে মনুষ্যদের মধ্যে আর কোনো নাম তত নাই। প্রভু যিশুর নাম সমগ্র জগতে, তাতে মোরা পাই পরিত্রাণ। প্রভু যিশুর নাম সমগ্র জগতে, তাতে মোরা পাই পরিত্রাণ। তাতে মোরা পাই পরিত্রাণ।
আমরা একটাই নাম এখানে এসেছি, সেটা হলো যিশু নাম। আকাশেরও নিচে আর মানুষদের মধ্যে আর কোনো নাম নেই যে নামে আমরা আজ রাত যাচ্ছি। হালেলুয়া। আর সেই নাম হলো প্রভু যিশু।